Prologue, the silent scream. আপনার ভেতরে দুটি আপনি বাস করে। একজন যে আকাশ ছুঁতে চায়, ইতিহাস তৈরি করতে চায়, আর অন্যজন যে প্রতিদিন সকালে অ্যালার্ম বন্ধ করে দিয়ে প্রথম জনকে খুন করে ফেলে। আজ আমি আপনাকে কোনো সাধারণ অনুপ্রেরণামূলক ভিডিও শোনাতে আসিনি। আমি আপনাকে একটি কঠিন বাস্তব চ্যালেঞ্জ দিতে এসেছি। মাত্র 15 দিনের একটি যুদ্ধ আপনার ভেতরের সেই পুরনো লক্ষ্যহীন আপনির বিরুদ্ধে। হয়তো আপনি ভাবছেন, মাত্র 15 দিনে কি জীবন পরিবর্তন সম্ভব? হ্যাঁ, অদম্যভাবে সম্ভব। কারণ মনোবিজ্ঞান বলে, একটি নিউরাল পাথওয়ে তৈরি করতে বা ভাঙতে 15 দিনই যথেষ্ট। যদি প্রস্তুত থাকেন, তবে কমেন্টে লিখুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এবং আসুন আমরা এই মহাযুদ্ধ শুরু করি। Prologue, the silent scream. Act 1, the architect's blueprint. যে কোনো মহান নির্মাণের জন্য একটি ব্লু প্রিন্ট প্রয়োজন। আপনার নতুন জীবনের জন্য প্রয়োজন। অনুপ্রেরণা হলো পেট্রোলের মতো, যা আপনাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু একটি ব্লু প্রিন্ট বা পরিকল্পনা হলো সেই ইঞ্জিন যা আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। ব্রিটিশ জার্নাল অফ হেলথ সাইকোলজিতে 2002 সালের একটি ক্লাসিক পরীক্ষা করা হয়েছিল। উদ্দেশ্য ছিল সহজ, আমাদের জীবনে পরিকল্পনার আসল ভূমিকা কি? গবেষকরা তিনটি দল তৈরি করেছিলেন। প্রথম ও দ্বিতীয় দলের মাত্র 35% মানুষ তাদের লক্ষ্যে অটল থাকতে পেরেছিল, কিন্তু তৃতীয় দলের 91% মানুষ তাদের রুটিন সম্পূর্ণ করেন। এর থেকে বোঝা যায়, শুধু অনুপ্রেরণা একটি ফাঁদ, একটি স্পষ্ট কর্মপরিকল্পনা হল আসল অস্ত্র। আপনার পরিকল্পনা কি? আপনি আজ যেখানে আছেন, 15 দিন পর নিজেকে কোথায় দেখতে চান? যদি শুধু চিন্তা করতে থাকেন, তাহলে কিছুই বদলাবে না। কিন্তু যদি আপনি আজই আপনার ব্লুপ্রিন্ট তৈরি করেন, তাহলে এই 15 দিনের চ্যালেঞ্জ আপনার ইতিহাস বদলে দেবে। Act 2, the rules of the arena. যে কোনো যুদ্ধের কিছু নিয়ম থাকে। এই 15 দিনের মানসিক যুদ্ধেরও কিছু অলঙ্ঘনীয় নিয়ম আছে। প্রথম নিয়ম, কঙ্কার দ্য ডন। ভোরকে জয় করুন। সূর্য ওঠার আগে আপনার দিন শুরু করুন। সকালের সময় হল গড মোড। নিয়ম 1, ভোরকে জয় করুন, তাহলে আপনি দিনকে জয় করতে পারবেন। নিয়ম 2, ফর্জ the body. শরীরকে তৈরি করুন। একটি শক্তিশালী শরীর একটি শক্তিশালী মন তৈরি করে। শুধু প্রতিদিন 30 মিনিট আপনার শরীরকে দিন। নিয়ম 2, শরীরকে একটি মেশিনে পরিণত করুন যা আপনার মনকে শক্তি যোগাবে। নিয়ম 3, no zero day. Zero day মানে এমন কোনো দিন নেই যেদিন আপনি আপনার লক্ষ্যের দিকে এক বিন্দু এগোবেন না। প্রতিদিন অন্তত 1 ঘন্টা একটি নতুন দক্ষতা অর্জনে ব্যয় করুন। নিয়ম 3, কোনো জিরো ডে নয়, প্রতিদিন অন্তত 1% উন্নতি করুন। Act 3, the monastery of the mind. এই তিনটি নিয়ম অনুসরণ করার জন্য আপনার প্রয়োজন একটি বিশেষ মানসিক অবস্থা। এর নাম মাঙ্ক মোড। মাঙ্ক মোড মানে জীবনের এমন একটি অবস্থা যেখানে আপনি কিছু সময়ের জন্য আপনার লক্ষ্য এবং জীবনের মিশনের প্রতি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেন।
আগামী ১৫ দিনের জন্য একজন মধনিক সন্ন্যাসী হয়ে উঠুন। বাইরে শান্ত, ভেতরে আগুন। প্রমাণ করুন যে আপনি আপনার নিজের সবচেয়ে বড় শত্রু, আপনার পুরনো ভার্সনকে পরাজিত করতে পারেন। এই যুদ্ধ অন্য কারো সাথে নয়, এটা সেই আপনার সাথে যুদ্ধ যে আপনাকে এই ভিডিও ছেড়ে কোনো বিনোদন দেখতে প্ররোচিত করছে। সেই নিজেকে হারানোর জন্য নিজেকে কেবল এই প্রশ্নটি করুন যে গতকালকের আমি কি আজকের আমি থেকে শক্তিশালী ছিলাম নাকি দুর্বল? যখন আপনি ছোট ছোট জয় অর্জন করেন, তখনই আপনি সেই নিজের ভার্সনকে পরাজিত করেন যে আপনাকে এতদিন ধরে আটকে রেখেছিল। Epilogue, the cycle breaker. গড়িমসি, অপরাধবোধ, অনুপ্রেরণার অভাব, আবার বিলম্ব। এটি একটি নীরব দুষ্ট চক্র যাতে আপনি আটকা পড়ে আছেন। এই চক্র ভাঙার জন্য আপনার প্রয়োজন দুটি জিনিস, একটি স্পষ্ট স্বপ্নের ছবি আর একটি ভয়ঙ্কর দুঃস্বপ্নের ভয়। চোখ বন্ধ করে ভাবুন আপনার স্বপ্নের জীবন কেমন হবে। আর এবার ভাবুন সেই দুঃস্বপ্নের জীবনের কথা। যদি আপনি কিছুই না বদলান, তাহলে ৫ বছর পর আপনি কোথায় থাকবেন? এই ভয়ই আপনাকে আপনার পুরানো ভার্সনকে ভেঙে ফেলতে বাধ্য করবে। যদি আপনি ভিডিওর এই অংশ পর্যন্ত পৌঁছে থাকেন, তবে আমি নিশ্চিত যে আপনার মধ্যে সেই আগুনটি আছে যা ৯৯% সাধারণ মানুষের কাছে থাকে না। আপনার জীবনকে পরিবর্তন করার জন্য একটি ভিডিও বা একটি বই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন একটি সম্পূর্ণ ইকোসিস্টেম। আমাদের MINDGAME চ্যানেলে আমরা আপনার জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজনীয় সব অস্ত্র সরবরাহ করি। আপনার জীবনকে পরিবর্তন করার জন্য এই একটি চ্যানেলই যথেষ্ট। আপনার ব্রেনকে টাইটানদের মতো শক্তিশালী করার জন্য এবং ব্যর্থতাকে অস্ত্রে পরিণত করার জন্য স্ক্রিনে আসা ভিডিওগুলিতে এখনই ক্লিক করুন। সাধারণের ভিড়ে হারিয়ে যাওয়া বন্ধ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে MINDGAME-এর প্যান্থিয়নে যোগ দিন। আপনার নতুন জন্ম আজ থেকে শুরু হলো।